সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দেব। ইরাকের সামরিক বিমান ঘাঁটিতে রকেট হামলা। এদিকে খান ইউনিসে ইসরায়েলি সেনাদের বাড়ি উড়িয়ে দিল প্রতিরোধ যোদ্ধারা। ইউক্রেনের পুরো লুহানস্ক অঞ্চল দখলের দাবি রাশিয়ার। আরো জানিয়ে দিব, ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না, ইরানের ঘোষণা। ইরানে আবারও বোমা হামলার হুমকি ট্রাম্পের। ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী যুদ্ধ হবে চূড়ান্ত, ইরানের হুঙ্কার। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি হামলা এ পর্যন্ত 880 ইসরায়েলি সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইয়েমেন থেকে আবারও ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করেছে ইসরায়েল। ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়, তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে খুব সম্ভবত ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি আন্দোলনকে ইসরায়েলি নৌ বিমান এবং অবরোধের হুমকি দিয়েছে। হুতি গোষ্ঠী গাজার ফিলিস্তিনদের সঙ্গে সংহতি প্রকাশ করে ইসরায়েলের উপর আক্রমণ চালিয়ে আসছে। ওই আক্রমণ বন্ধ না হলে তাদের বিরুদ্ধে নৌ বিমান অবরোধের মতো হুমকি দেওয়া হয়েছে। 2023 সালে অক্টোবর গাজা ইসরায়েল হামলা শুরু হওয়ার পর থেকে ইয়েমেনের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণকারী হুতিরা ইসরায়েল এবং লোহিত সাগরে জাহাজ চলাচলের উপর গুলি চালিয়ে আসছে, যার ফলে বিশ্ব বাণিজ্য দারুণভাবে ব্যাহত হচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, হুতিদের উৎক্ষেপিত ডজন ডজন ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বেশিরভাগই বাধাগ্রস্ত হয়েছে অথবা ব্যর্থ হয়েছে। জবাবে ইসরায়েল ধারাবাহিকভাবে প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাচ্ছে। ইরাকের সামরিক বিমান গাড়িতে রকেট হামলা। ইরাকের কিরকুক বিমানবন্দরের সামরিক অংশে স্থানীয় সময় সোমবার রাতে দুটি রকেট আঘাত হেনেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ওই দিয়ে দুই নিরাপত্তা কর্মী আহত হয়েছেন। ঊর্ধ্বতন একজন নিরাপত্তা কর্মকর্তার বরাতে আন্তর্জাতিক একটি বার্তা সংস্থা এই তথ্য জানিয়েছে, খবর আল আরাবিয়ার। জানা গিয়েছে, বিমানবন্দর দুটি ছাড়াও কিরকুক শহরের একটি বাড়িতে আরেকটি রকেট আঘাত হানে, যার ফলে ক্ষয়ক্ষতি হয়। নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে স্থানীয় ওই কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেছেন, কিরকুক বিমানবন্দরের সামরিক অংশে দুটি কাতিউশা রকেট পড়েছে। এর মধ্যে একটি রকেট বিস্ফোরিত হয়নি বলেও জানান তিনি। প্রতিবেদনের মতে, কিরকুকের বিমানবন্দরের সামরিক সেক্টরে ইরাকি সেনাবাহিনী, ফেডারেল পুলিশ এবং হাশেদ আল শাবেবের ঘাঁটি রয়েছে, যা সাবেক ইরানপন্থী আধা সামরিক বাহিনীর একটি জোট, যা এখন নিয়মিত সশস্ত্র বাহিনীর সঙ্গে একীভূত হয়েছে।
খান ইউনিসে ইসরায়েলি সেনাদের বাড়ি উড়িয়ে দিল প্রতিরোধ যোদ্ধারা। ফিলিস্তিনের গাজা উপত্যকার পূর্ব খান ইউনিসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেওয়া একটি বাড়ি উড়িয়ে দিয়েছে ফিলিস্তিনি ইসলামিক জেহাদি যোদ্ধারা। মঙ্গলবার গোষ্ঠীটির সশস্ত্র শাখা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। টেলিগ্রামে দেয়া বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব খান ইউনিসের বাড়িটির আগে থেকে বোমা লাগানো ছিল। গোষ্ঠীটি জানিয়েছে, হামলার পর হেলিকপ্টার নিয়ে সেনাদের সহযোগিতা করতে আসে দখলদার বাহিনীর অপর একটি দল। তবে তাদের হস্তক্ষেপের আগেই যোদ্ধারা মেশিন গান এবং রকেট চালিত গ্রেনেড ব্যবহার করে ঘটনাস্থলে আসা ইসরায়েলি উদ্ধারকারী দলগুলোকে লক্ষ্যবস্তু করে। ওই ঘটনার সময় হতাহতের বিষয়ে কিছু উল্লেখ করেনি ফিলিস্তিনি ইসলামিক জিহাদ। পাশাপাশি ইসরায়েলি তরফে হামলার কিছু কিছু জানানো হয়নি। সূত্র আল জাজিরা। ইউক্রেনের পুরো লুহানস্ক অঞ্চল দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পুরো লুহানস্ক অঞ্চল দখল করেছে রুশ বাহিনী, এমনটাই দাবি করেছেন এক রুশ কর্মকর্তা। ইউক্রেনের লুহানস্ক অঞ্চলে নিযুক্ত রুশ কর্মকর্তা লিওনিড পাসকানিচ বলেছেন, রুশ বাহিনী যে অঞ্চলটি দখল করে নিয়েছে তা 2022 সালের সেপ্টেম্বরে ইউক্রেন থেকে রাশিয়া যে চারটি অঞ্চল সংযুক্ত করেছিল তার মধ্যে একটি। তবে ওই দাবি নিশ্চিত হয় তাহলে 3 বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে লুহানস্ক রাশিয়ার সম্পূর্ণরূপে দখল করা প্রথম ইউক্রেনীয় অঞ্চল হবে। লিওনিড পাসকানিভের দাবির বিষয়ে কিয়েভ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। এর আগে গত 20 জুন সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে পুতিন জানান, তিনি ইউক্রেনের পুরো ভূখণ্ড রাশিয়ার অন্তর্ভুক্ত করতে চান। পুতিন বলেন, আমি বহুবার বলেছি রুশ এবং ইউক্রেনের জনগণ এক জাতি, ওই দৃষ্টিকোণ থেকে পুরো ইউক্রেনে আমাদের। তিনি আরো বলেন, রুশ সেনারা যেখানে পা রাখে তাই রাশিয়ার। সূত্র বার্তা সংস্থা মেহেরের। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনো বন্ধ হবে না, ইরানের ঘোষণা। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বলে জানিয়েছেন জাতিসংঘের দেশটির রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানি। তিনি বলেন, পরমাণু অস্ত্র বিরোধ চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্য তাদের ওই প্রকল্প অনুমোদিত। এক সাক্ষাৎকারে তিনি বলেন, সমৃদ্ধকরণ আমাদের অধিকার, এটি একটি অখণ্ড অধিকার এবং আমরা একাই এই অধিকার বাস্তবায়ন করতে চাই। তিনি আরো বলেন, ইরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু নিঃশর্ত আত্মসমর্পণ আলোচনার নাম নয়, এটি আমাদের একটি নীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা। ইরাবানি বলেন, তেহরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু এই আগ্রাসনের পর নতুন করে আলোচনা শুরুর মতো কোনো উপযুক্ত পরিবেশ নেই এবং প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক বা আলোচনার জন্য কোনো অনুরোধও নেই। জাতিসংঘে ইরানের ওই দূত আরো দাবি করেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালকের রাফাল গ্রোসি কিংবা সংস্থার পরিদর্শকদের প্রতি তাদের সরকারের পক্ষ থেকে কোনো হুমকিও নেই। যদিও কিছু ইরানি কর্মকর্তা এবং ওই পরিদর্শকদের অভিযুক্ত করেছেন ইসরায়েলি হামলাকে যৌক্তিকতা দিতে তারা সাহায্য করছে বলে। বর্তমানে আইএইএ এর পরিদর্শক ইরানের অবস্থান করছেন, তবে তার দেশটি পারমাণবিক স্থাপনাগুলোতে প্রবেশের অনুমতি পাচ্ছে না। সূত্র the guardian. ইরানে আবারও বোমা হামলার হুমকি ট্রাম্পের। ইরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, প্রয়োজন হলে আবারও ইরানে বোমা হামলার বিষয়টি নিশ্চিতভাবে বিবেচনা করা হবে। হোয়াইট হাউসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে bbc র সাংবাদিকদের নমিয়া ইকবালের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইরান যদি এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করে যা যুক্তরাষ্ট্রের কাছে উদ্বেগজনক বলে মনে হয়, তাহলে তিনি নিঃসন্দেহে দেশটিতে হামলা চালাবেন। এর আগে গত সপ্তাহান্তে যুক্তরাষ্ট্রের সরাসরি ইসরায়েল ইরান সংঘাতে জড়িয়ে পড়ে।
মার্কিন বাহিনী ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে। হামলার পর ট্রাম্প দ্রুত যুদ্ধবিরতির উদ্যোগ নেন। এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেন, ওই হামলা ইরান বড় কোনো ধরনের ক্ষতির মুখে পড়েনি। তবে শুক্রবার ট্রাম্প আবারও তার পূর্বের বক্তব্যে অটল থেকে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। পরে নিজের social media platform Truth Social এ পোস্ট করা ট্রাম্প বলেন, তিনি জানতেন একদম ঠিকঠাক কোথায় লুকিয়েছিলেন আয়াতুল্লাহ। এমনকি তিনি নিজেই ব্যক্তিগতভাবে ইসরায়েলি ওই যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীকে তাকে টার্গেট করা থেকে বিরত রেখেছিলেন। জানা গিয়েছে, ইসরায়েলের সঙ্গে 2 সপ্তাহের মধ্যে চলাকালে ইরানের সর্বোচ্চ নেতা গোপন আশ্রয়ে থাকতে বাধ্য হন। ওই সংঘাতে সংশ্লিষ্ট সব পক্ষে নিজেদের বিজয়ী দাবি করেছে। আয়াতুল্লাহ ইরানিদের উদ্দেশ্য করে বলেছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র কোনো পক্ষই ইরানের পারমাণবিক কর্মসূচি ব্যাহত করতে পারেনি। তবে পরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্বীকার করেন, সাম্প্রতিক মার্কিন এবং ইসরায়েলি বোমা হামলায় দেশের পারমাণবিক স্থাপনাগুলো অত্যাধিক গুরুতর ক্ষতি হয়েছে। সূত্র BBC, Reuters. ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী যুদ্ধ হবে চূড়ান্ত। ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী সংঘাত চূড়ান্ত সংঘর্ষ হবে বলে জানিয়েছে তেহরান। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটিএ দেওয়া ওই তথ্য জানিয়েছেন ইরানে একটি সূত্র। সূত্রটি জানিয়েছে, ইরান এখন ইসরায়েলের দুর্বলতা সম্পর্কে সচেতন এবং দেশটির কাছে এখনো বহু উন্নত ক্ষেপণাস্ত্র রয়েছে যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। গত 12 জুন এই দিবাগত মধ্যরাতে ইরানের উপর হামলা চালায় ইসরায়েলি। ইহুদিবাদী দেশটির দাবি, তেহরান পারমাণবিক বোমা তৈরির শেষ পর্যায়ে রয়েছে। ইসরায়েলি বিমান হামলা ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলোর উপর পাশাপাশি শত শত মানুষ এবং বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানী নিহত হন, যারা পারমাণবিক কর্মসূচির সঙ্গে সরাসরি জড়িত বলে ধারণা করা হয়। 22 জুন যুক্তরাষ্ট্র ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যার মধ্যে ছিল নাতানজ ফরদোর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। তেহরানি বরাবরই সামরিক উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি পরিচালনা অভিযোগ অস্বীকার করে এসেছে। দেশটি পাল্টা জবাব দেয় কামিকাজে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইরান সরাসরি ইসরায়েল এবং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল ওয়াইদ বিমান ঘাঁটিতে আঘাত হানে। 12 দিন ব্যাপী ওই সংঘাত শেষ হয় যুক্তরাষ্ট্রের মধ্যস্থ হয় এক যুদ্ধবিরতির মধ্যে, যা এখনো পর্যন্ত কার্যকর রয়েছে। সোমবার আরটিএ দেওয়া বক্তব্যে তেহরানের একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে পরবর্তী সংঘাতকে চূড়ান্ত যুদ্ধ হিসেবে দেখছে ইরান। তিনি আরো জানান, সাম্প্রতিক উত্তেজনার সময় ইরান ইসরায়েলি শাসনের দুর্বলতা শনাক্ত করতে পেরেছে। সূত্রটি দাবি করে ইরানের কাছে এখনো নতুন প্রজন্মের হাজার হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে এবং যুদ্ধ শুরু হলে প্রতিদিন অন্তত কয়েক শত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছোড়া হবে। সূত্রটি জানায়, দেশের জনগণ এবং প্রবাসী ইরানিদের কাছ থেকে সরকার অভূতপূর্ব সামাজিক সমর্থন পাচ্ছে। যদিও ইরান জানে যে কখনো যে কোনো সংঘাতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়াবে, তবুও ইরান এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত বলে উল্লেখ করা হয়েছে। ইরান এবং যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে পাল্টা হামলা চালানোর বিষয়ে দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, তেহরানের সামরিক জবাবে ইসরায়েলি রাষ্ট্র কার্যত ধ্বংসপ্রাপ্ত এবং নিষ্ক্রিয় হয়ে পড়েছে। তার মতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ না হলে ইহুদিবাদী শাসন পুরোপুরি ধ্বংস হয়ে যেত। এদিকে সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তেহরান যদি পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে তাহলে আরো হামলা চালানো হবে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে আরো হামলা ও সম্ভাবনা উড়িয়ে দেননি। সূত্র আরটি।
ভয়াবহ হামলায় ৮৮০ ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার লড়াইয়ে তাদের আরো একজন সেনা নিহত হয়েছেন। সামরিক বিবৃতিতে বলা হয়েছে যে ৪০১ ব্রিগেডের ৬০১ কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের ওই সৈন্য উত্তর গাজায় নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর সরকারি পরিসংখ্যান অনুসারে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ৮৮০ জন সেনা নিহত এবং ৫,৮৮৪ জন আহত হয়েছে। যুদ্ধবিরতি আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েলি সেনাবাহিনী ২০২৩ সালের অক্টোবর থেকে গাজার বিরুদ্ধে নৃশংস আক্রমণ চালিয়েছে, যার ফলে ৫৬,৫০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজার যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েলি ছিটমহলের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতের গণহত্যার মামলার মুখোমুখি, সূত্র আনাদোলু।